চটকি ভাই সবাই চটকি চটকি আল্লাহু আকবার ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসুলুল্লাহ রাই চটকি এবা চটকি রাবাতে ইয়া আল্লাহুম্মা

পাকিস্তান নামে এক ভূখণ্ড অর্জনের ভিত্তিতে তৃতীয়বার স্বাধীন হয়েছিলাম পশ্চিম পাকিস্তানের বৈষম্য বিরোধী আন্দোলন করে বাংলাদেশ নামে একটা দেশ সৃষ্টির দিক থেকে আর চতুর্থবার স্বাধীন হলাম খুনি এই আওয়ামী সরকারের জুলুম এবং নির্যাতনের থেকে বাংলাদেশের মানুষ এখন স্বাধীন হয়েছে মুক্ত হয়েছে আসলে আমি বিশ্বাস করি এই স্বাধীনতা এই আন্দোলন আমাদের কোনো ক্রেডিট নয় কোন আল্লাহ ফাকার হাত গত তেইশ জুলাই আগস্ট তেইশ সনের জুলাইতে যখন আমার উপর আক্রমণ করা হয়েছিল আমি বলেছিলাম যতক্ষণ পর্যন্ত এই সালেমের এই সালেম খaat করতে না পারবো ততক্ষণ পর্যন্ত রাস্তা ছাড়বো না কে সত্য যাদের কিছু অন্তমন এবং বলেছিলাম আল্লাহ এই দুই চোখে যেমন তুমি দেখতে পারি তখন দেখতে পাবি কিন্তু আমার মতো হাজার মজলুমে পাওয়া করেছিল

বৈষম্যতা দূর করার জন্য যেই দেশের মধ্যে বৈষম্য থাকবে না নাগরিক হিসেবে আমরা সবাই সমান সাম্য সামনে মানবিক মর্যাদা সামাজিক ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে চাই এদেশের মানুষের অধিকার দিয়ে দিতে চাই অধিকার ফিরিয়ে দিতে চাই অর্থনৈতিক অধিকার ভারসাম্য রক্ষা করতে চাই আমরা চাই মানুষের জার্মানি নিরাপত্তা অধ্যয়ন করতে আমরা চাই নির্বিঘ্নে ভাববে চলবে তাদের উপরে অত্যাচার করবে না করবে না ধর্ষণ করবে না তাদের চেহারার উপরে কেউ এসি নিক্ষেপ করবে না আমাদের মা বোনকে ধর্ষণ করে কেউ হত্যা করতে পারবে না আমার গরিবের উপরে কেউ জুলুম করতে পারবে না আমার উপরে কেউ ঘুরি চালাতে

বাংলাদেশে ঘুরবে স্বাধীন মুক্ত অবকাশ গ্রহণ করবে আমি বাংলাদেশের নাগরিক আমি স্বাধীন এই কারণেই পাঁচই আগস্ট পাঁচই আগস্টের বিপ্লবের জন্য হাজার মানুষ জীবন দিয়েছে রক্ত দিয়েছে